দেখবেন বাজান, আপন ভাই ভাই মিল নাই, ঠিক কিনা বলেন? আপন ভাই ভাই মিল নাই, কিন্তু একজন মানুষ রক্তের না, কিন্তু ভাইয়ের চাইতেও তার সাথে বেশি খাতির, কি বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, তার সাথে আপনি খাতির রাখেন, অসুবিধা নাই, কিন্তু আপনার ভাইয়ের সাথে আগে সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা বলেন? পরস্পর সম্পর্ক ভালোবাসা রাখতে হবে, মানুষের সাথে ভালোবাসা সহিত ব্যবহার করতে হবে। তো আমরা এই দুনিয়ার জমিনে একজন মানুষ আর একজন মানুষের সাথে আমরা ভালো ব্যবহার করি না, ভালো কথা বলি না, কি বলেন ঠিক কিনা? একজন আত্মীয় আর একজন আত্মীয়র সাথে আমরা ভালো ব্যবহার করি না, একজনের সাথে আর একজন ভালো কথা বলি না, একজন মানুষের সাথে আরেকজন মানুষ লেনদেন ভালো করি না, কি বলেন ঠিক কিনা? আমার আত্মীয় যার সাথে আমি সম্পর্ক ছিন্ন করেছি, যার সাথে আমি ভালো ব্যবহার করি না, ভালো কথা বলি না, সেও যেই কবরে যাবে আমিও সেই কবরে যাব, ঠিক কিনা বলেন? আমি বাজার যেই দোকান দিয়া আমি বাজার করি, আমার আত্মীয় সেই দোকান দিয়া বাজার করে, আমার প্রতিবেশী সেই দোকান দিয়া বাজার করে, তাইলে আমি তাকে কেন হিংসা করব? কি ঠিক কিনা বলেন? দেখবেন বাজান, আপন ভাই ভাই মিল নাই, ঠিক কিনা বলেন? আপন ভাই ভাই মিল নাই, কিন্তু একজন মানুষ রক্তের না, কিন্তু ভাইয়ের চাইতেও তার সাথে বেশি খাতির, কি বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, তার সাথে আপনি খাতির রাখেন, অসুবিধা নাই, কিন্তু আপনার ভাইয়ের সাথে আগে সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা বলেন? পরস্পর সম্পর্ক ভালোবাসা রাখতে হবে, মানুষের সাথে ভালোবাসা সহিত ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন ইবাদিল্লাহি লিউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের মাঝে বললেন, নিশ্চয়ই কিছু মানুষের মাঝে এমন মানুষ আছে যাদেরকে দেখে কিয়ামতের ময়দানে নবী এবং শহীদগণ পর্যন্ত ঈর্ষান্বিত করবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদেরকে এই হাদিস শোনায়া দিলেন, এই কথা যখন বলে দিলেন, বলার পর সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নবীগণ, শহীদগণ কাদের দেখে ঈর্ষান্বিত হবে আমাদেরকে জানায়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীর জমিনে এমন এক ধরনের লোক আছে, যেই মানুষগুলো একজন মানুষের সাথে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসে। কিসের জন্য? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে, অথচ তারা কোনো রক্তের আত্মীয় না, নিকটতম কোনো আত্মীয় না। এই দুনিয়ার জমিনে তাদেরকে কেউ কোনো সম্পদের লেনদেনও নাই। ভালোবাসে কিসের জন্য? আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরি লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কসম করে বলছি, তাদের মুখমণ্ডল কিয়ামতের দিন নূর চমকাতে থাকবে, তারা নূরের চেয়ারের মধ্যে থাকবে, নূরের চেয়ারের মধ্যে তারা বসে পড়বে, নূরের চেয়ারের মধ্যে বসবে, তাদের চেহারাগুলোর মধ্যে নূর চমকাতে থাকবে। ওই দিন তারা দুশ্চিন্তায় ভুগবে না, তারা চিন্তিত হবে না, তাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ রসুল বলতেছে, নবীগণ, শহীদগণ তাদেরকে দেখে ঈর্ষান্বিত করবে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে নূরওয়ালা, নূর চেহারাওয়ালা ব্যক্তিগুলো কারা? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে মানুষের সাথে যাদের চলাফেরা আছে, প্রতিবেশী আছে, আমাদের অধীনস্থ যারা আছে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তাদেরকে মহব্বতের সহিত আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসতে হবে, দুনিয়ার লেনদেনের জন্য নয়, দুনিয়ার কোনো কিছুর জন্য নয়, আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসতে হবে।